আসসালামু আলাইকুম Milon, AG Milon Facebook page এবং AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি প্রাকৃতিকভাবে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমরা পাখিকে কেন খাওয়াবো, তার উপকারিতা কি এবং কিভাবে খাওয়াবো, তাই নিয়ে আজকে ভিডিও। আমরা অনেকে চিনি, সেটি হচ্ছে হলুদ। আর সেই হলুদ আমরা যারা মানুষ তাদের জন্য ছিচল্লিশটি রোগের উপকার আসে সেই কাঁচা হলুদ। আমরা অনেকে জানি, অনেকে জানি না। আজকে আসলাম আমি পাখিকে কিভাবে প্রয়োগ করব এবং তার উপকারিতা কি তা জানি। একটি হলুদ তার পাখির জন্য কি কি উপকারে আসবে এবং কি কি উপকার করবে এবং আমরা কিভাবে খাওয়াবো। হলুদ আপনার একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, সেটি আপনার পাখির বিভিন্ন ধরনের রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনার পাখির, আমরা যে পাখিগুলা কবুতরগুলা জোড়া দিই, তারা ডেনা দিয়ে অনেক একে অপরকে মারামারি করে, সেখানে তার শরীরে ব্যথা হয়, সে ব্যথা সারায় এবং তার হাড় ভাঙ্গা এবং বিতরণের পাক পলক এগুলো ভেঙে যায়, সেটি তার প্রতিরোধ করে। এবং পাখির যদি কেটে যায় তাহলে সে তার ক্ষত জায়গাটা ভালো হয়। এবং হলুদের মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার এবং পটাশিয়াম আছে। এবং হলুদ আরেকটি বিশেষ কাজ করে, যেটি হচ্ছে পাখির ফুসফুসে যদি কোনো ভাইরাস জনিত অথবা কোনো কিছু ব্যাকটেরিয়া সৃষ্টি হয়, সেই ব্যাকটেরিয়াগুলো বাহির করে দেয়, দূর করে দেয়, সে ফুসফুসগুলোকে সুস্থ রাখে। সেটি সবচেয়ে হলুদের সবচেয়ে বড় উপকার। আমরা জানতে পারলাম যে হলুদ মানুষের ছেচল্লিশটি রোগের কাজ করে, কিন্তু পশু পাখিরও কাজ করে। সেটি আমাদের জানা উচিত এবং ব্যবহার করাটাও কিভাবে করবো সেটিও জানা উচিত। ব্যবহার করব, আপনারা যাদের হাতে সময় নেই তারা এই ধরনের হলুদগুলাকে শুকলাগুলো ছিলিয়ে দেবেন, ছিলিয়ে দেওয়ার একটু ছোটো ছোটো টুকরা করবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যেভাবে টুকরা করলাম, ছোটো ছোটো টুকরাগুলো আপনার কবুতরকে সরাসরি খাওয়াই দিবেন। এবং আপনি এই ধরনের একটি নেবেন, নেওয়ার পরে সেই হলুদগুলাকে এভাবে ছেঁচবেন। ছেঁচার পরে যে রসটি বাইর হবে সেই রসটি এভাবে একটি কাঁচের মধ্যে নেবেন। নেওয়ার পরে আপনি একটি সিরিজ নেবেন, সিরিজ নিয়ে আপনি সরাসরি তিন থেকে চার এম এল ওষুধ এই হলুদের পানি নেবেন, নিয়ে সরাসরি খাওয়াই দিবেন। আমি আপনাকে খাওয়াই দিচ্ছি, দেখুন আপনার আমার পাখি এভাবে ধরবেন, ধরার পরে পাখিটাকে এভাবে ধরে এই সিরিজটি ধরে আপনার এভাবে ধরবেন, ধরার পরে এই যে এইভাবে, হ্যাঁ এই খাওয়াই দিলাম, দেওয়ার পরে পাখিটিকে ছেড়ে দিবেন। এভাবে আপনারা খাওয়াইতে পারেন। আরেকটি হচ্ছে আপনারা যারা কবুতর পালন করেন এবং সারা পাখি পালন করেন, প্রত্যেকে হলুদের রসটি দিয়ে আপনার যে পরিমাণ খাবার লাগবে, যত জোড়া পাখি আছে সে খাবারগুলোর মধ্যে সেই হলুদের রসটি মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে রোদ্রে শুকাবেন, শুকানোর পরে আপনার কবুতরগুলা অথবা পাখিগুলাকে দিবেন। আমি কবুতরগুলা কীভাবে খাবার দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন আমার কবুতরগুলা খাবারগুলা খাওয়ার পরে সুস্থ থাকবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আমি কবুতরগুলাকে খাবার দিচ্ছি, আপনারা দেখুন। আপনারা যারা পাখি এবং কবুতরকে কাঁচা হলুদ খাবারের মাধ্যমে খাওয়াবেন তাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে খাবারের মাধ্যমে মিক্স করবেন। আপনারা প্রথম অবস্থায় হলুদগুলা নেবেন, নেওয়ার পরে এভাবে সেচবেন। সেচার পরে আপনারা বিশুদ্ধ পানি নেবেন। পানি নেওয়ার পরে পানির মধ্যে দিবেন। দেওয়ার পরে যে রসটি আছে, রসটি আপনার হলুদের হলুদের ব্রাশ করা অথবা ফাটা পিষতে পারেন, সেভাবেও আপনারা দিতে পারেন। এভাবে যে রসটি আছে, পানি মিশ্রিত রসটি আপনার যে খাবারগুলা দিবেন, খাবারগুলোর মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে এই খাবারটিকে ভালো করে মিশ্রণ করে নেবেন। আপনি যে খাবার খাওয়ান, এই খাবার যতটুকু পাখি আছে আমার ততটুকু খাবার মিশ্রণ করে দেওয়ার ফলে আপনার হলুদ মিশ্রিত পানি দিয়ে মিশ্রিত করবেন। করার পরে চার থেকে পাঁচ ঘন্টা রোদ্রে শুকিয়ে দিবেন। শুকানোর পরে আপনার পাখিগুলোকে খেতে দিবেন। গুলাকে হলুদ মিশ্রিত খাবারগুলো দিলে খুব সুন্দর সে কবুতরগুলো খাবে এবং হলুদের যে ভিটামিন ঘাটতিগুলো পূরণ আছে সেগুলা পূরণ হবে। তাই আপনারা কবুতরকে হলুদ মিশ্রিত খাবারগুলো দিবেন এবং সেগুলাকে রোগমুক্ত করবেন।
খুব সুন্দর মাশাআল্লাহ, আমার কবুতরগুলো অনেক সুন্দর। সেটি হলুদ মিশ্রিত খাবারগুলো খাচ্ছে এবং তারা বিভিন্ন জীবাণুনাশক থেকে মুক্তি পাবে এবং তারা ঠিকমতো ডিম বাচ্চা করবে এবং তাদের বিভিন্ন সমস্যাগুলো সমাধান হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অথবা দেখবেন, তাদের ভিডিওটি দেখে যদি কোনো কোনো বিষয় উপকৃত হন এবং আপনার পাখিগুলোকে যদি সুস্থ করতে পারেন, তাহলে আমার ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং AG Milon ফেসবুক পেজটি ফলো করবেন এবং AG Milon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি নক করবেন এবং আপনার প্রতিটা ভিডিও আমি দেওয়ার পরে আপনার কাছে নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি AG Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম।